Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
বলছিলাম, আগামীকাল সরকারের পক্ষ থেকে ব্ল্যাকআউট এবং মকড্রিলের ঘোষণা করা হয়েছে এবং 1962, 65 ও 71-এও এরকমেরই একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল ভারতবর্ষে। যখন তখন আপনার যা বয়স ছিল সেই অনুযায়ী আপনার কি অনুভব হয়েছিল এবং আপনারা কিভাবে মানুষের সাথে কমিউনিকেশন করতেন? ব্ল্যাকআউট হয়ে যাওয়ার পর আপনারা ঘরে কিভাবে থাকতেন এবং কিভাবে ওষুধ সংগ্রহ করতেন এবং কিভাবে খাবার সংগ্রহ করতেন, যদি একটু অভিজ্ঞতাটা বলেন।
এবছর এখনো যুদ্ধ লাগেনি, প্রস্তুতি একটা চলছে মনে হচ্ছে সরকারের তরফ থেকে। কিন্তু এই জীবনে আমার তিনটা যুদ্ধের সম্মুখীন আমি হয়েছি। 1962 সালে চীন ভারত যুদ্ধ, তার সরাসরি কোনো প্রভাব, মানে তখন আমার 5 বছর 5.5 বছর বয়স, সেই অর্থে কিছু ছিল না, অত বোঝারও ক্ষমতা ছিল না। কিন্তু সবসময় ঘরে থাকা, তারপরে বাবা মায়ের কাছ থেকে শোনা, বিশেষ করে আমার বাবা আসামে ছিলেন, আসামে শুনেছি তেজপুর ইয়ারা মানে চীনা সৈনিকরা মানে আসামের মধ্যে দিয়ে বোমডিলা পর্যন্ত চলে এসেছিলেন। তাদের ওই কি বলে তেজপুর শহরে আমার বাবা ছিলেন, শহরটাকে খালি করে দেওয়া হয়েছিল। তেজপুর শহরের পাওয়ার হাউজে ডিনামাইট সেট করে রাখা হয়েছিল যাতে চীনাদের হাতে না যায়। ব্যাংকের সমস্ত টাকা পুড়িয়ে ফেলা হয়েছিল। এসব খবর বাবার কাছ থেকে আমরা শুনেছি, কিন্তু আমার কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা নেই। আমার অভিজ্ঞতা হচ্ছে 1965 সালে ভারত পাক যুদ্ধ। তখন আমার 9 বছর বয়স, কিন্তু বোঝার ক্ষমতা আছে। যেহেতু আমার বাড়ির উল্টা পাশেই ছিল টেলিফোন এক্সচেঞ্জ, তখন আমরা দেখতাম যে একদম পুলিশে মিলিটারি সবসময় আনাগোনা, কারণ টেলিফোন এক্সচেঞ্জটা সব সময় ঘিরে রাখা হতো। কাউকে মানে যারা ডিউটি করতেন তারা বাদ দিয়ে কাউকে ওখানে ঢুকতে দেওয়া হতো না। এবং ঘন ঘন যখনই সাইরেন বাজতো, কিছু বাজতো, মা আমাদেরকে ঘরে ঢুকে দিতেন। এবং প্রত্যেকটা জানলার, আমাদের বাড়িরও জানলায় যে কাচ আছে সে কাচে কাগজ লাগিয়ে দেওয়া হয়েছিল, কাগজ লাগিয়ে দেওয়া হয়েছিল যাতে বাইরে কোনো রকম আলো না যায়। সমস্ত আলো নিভিয়ে দেওয়া হতো। যতক্ষণ বিপদ কেটে যাওয়ার সাইরেন না বাজতো ততক্ষণ এই অবস্থা চলতো। আমরা একদম ঘরের ভিতর থাকতাম এবং যখনই এই বিপদ কেটে যাওয়ার সাইরেনটা বাজতো তখনই বাড়ির লোক এভাবে বেরোতো, বেরিয়ে তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতো, তা এইসবগুলো করতো। আমার 65 সালের যুদ্ধের আরেকটা স্মৃতি আছে আমার কাছে, তার মানে মার সংরক্ষণে রাখা একটা কার্ড আছে, যে সেই সময় কেন্দ্রীয় সরকার একটা ঘোষণা করছিল, যুদ্ধে যারা অংশগ্রহণ করছে তাদের জন্য সাহায্য প্রার্থনা করেছিলেন, যেমন টুথপেস্ট, টুথব্রাশ, তেল, তারপরে পোস্টকার্ড ইত্যাদি ইত্যাদি জিনিসের প্যাকেট করে পোস্ট অফিসে দিয়ে আসলেই হয়ে যাবে। আমার মা এইভাবে একটা প্যাকেট তৈরি করেছিলেন তার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে। আমি আমার এক কাকুর সাথে সেই পোস্ট অফিসে গিয়ে সেটা জমা করেছিলাম এবং সেখানে রিপ্লাই পোস্টকার্ড দেওয়া ছিল। রিপ্লাই পোস্টকার্ডে আমার মার অ্যাড্রেস দেওয়া ছিল, এই বাড়ির অ্যাড্রেসটা দেওয়া ছিল, যেখানে মানে কেউ যদি সৈনিক পেয়ে একটা রিপ্লাই দেয় জানা যাবে কার হাতে পড়লো, সেই উদ্দেশ্যেই দেওয়া। এবং কিছুদিন পরেই ডিসেম্বর মাসের 25 তারিখে সই করা এক মেজর প্যাটেল একটা গ্রিটিংস কার্ড মাকে পাঠিয়েছিলেন যে তোমার দেওয়ালি গিফট আমি পেয়েছি, পরবর্তীকালে তোমাকে আমি বিস্তারিত জানাচ্ছি। মানে আমার গিফটটা, আমাদের বাড়ির গিফটটা, আমার মার পাঠানো গিফটটা মেজর প্যাটেলের কাছে পড়েছিল সেই 65 সাল, মানে আজকে 60 বছর পূর্ণ হলো যে সে কার্ডটা আমরা কিন্তু সযত্নে রেখেছি। এটা গেল আমার 65 সালের অভিজ্ঞতা। আর 71 সালে যখন পাকিস্তানের থেকে বাংলাদেশ আলাদা হতে চাইলো এবং ভারত তাকে সম্পূর্ণ সহযোগিতা করলো এবং স্বাধীন বাংলাদেশ গঠন হলো, সেই যে যুদ্ধটা, সেইটা আমাদের আরেকটু বড় হয়েছে। আমরা স্কুলের উঁচু ক্লাসে পড়ি, তখন আমরা বাইরে থাকলে দূরে মানে সাইরেন বাজলো কি কিছু একটা হলো, আমরা সঙ্গে সঙ্গে একটা শেল্টারে চলে যেতাম। বাড়িতে থাকলে ঘরে ঢুকে যেতাম, দরজা বন্ধ করে দিতাম, লাইট নিভিয়ে দিতাম, এইসব আমাদের কিন্তু ছিল। কিন্তু তার সাথে যেটা যোগ হয়েছে, আমরা স্কুলের এনসিসির ছাত্র হিসেবে আমরা সরাসরি সিভিল ডিফেন্সের এই মক ড্রিলে অংশগ্রহণ করেছিলাম। এটা আমার অভিজ্ঞতা আছে। এই মক ড্রিলে কিভাবে আগুন লাগাতে হয়, কিভাবে কোনো যুদ্ধে আহত হয়েছে, কেউ হয়েছে ছাদে আছে, তাকে কিভাবে নামাতে হয়, যারা বাইরে আছে, যারা এই জিনিসটা বুঝতে পারছে না তাদেরকে কিভাবে বোঝাতে হয়, এই ট্রেনিংগুলো কিন্তু আমরা নিয়েছিলাম। এই ট্রেনিং নেওয়ার একটা ভালো ফল আমরা পেয়েছি। 72 সালে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার 25 বছর পূর্তি উপলক্ষে ভারত সরকার আমাদেরকে মেডেল দিয়েছিল। সেই মেডেলটা আমাদের কাছে এখনো সংরক্ষিত আছে। আমি আমার ভাইয়ের কাছে এই মেডেল কুচবিহারে এখনো আমাদের কাছে সংরক্ষিত আছে। এইভাবেই আমরা এই মক, আমরা আপনাদের মাধ্যমে একটা আবেদন করব, আগামীকাল যে মক ড্রিলটা আছে এটাকে মক হিসেবে ধরবেন না, এটাকে যথাযথ গুরুত্ব দিয়ে দেখতে হবে। বাড়ির সামনে থাকলে সঙ্গে সঙ্গে বাড়ির লাইট নিভিয়ে দিতে হবে, ঘরের ভিতরে ঢুকে যেতে হবে, ঘরের আলো নিভিয়ে দিতে হবে। যদি কোনো কারণে বাইরে থাকেন সঙ্গে সঙ্গে একটা শেল্টারে চলে যেতে হবে। আমরা যেন কেউ এটাকে মক ড্রিল হিসাবে না ধরি, কারণ এটাকে মক ড্রিল হিসাবে ধরলে পরবর্তীকালে যদি কোনো একটা ইনসিডেন্ট হয় আমরাই কিন্তু বিপদে পড়ব। সরকার কিন্তু আমাদের সচেতন করবার জন্য আগামীকাল যে মক ড্রিলের আয়োজন করছে, আমরা যেন সেইভাবে অংশগ্রহণ করি এবং যথার্থভাবে ভারত সরকারকে সমর্থন সহযোগিতা করি।
দাদা, আপনার নাম?
আমার নাম Alok Kumar Guha.
Amudarya News, voice of the marginal.